বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। চার্জার, ফাস্ট চার্জার, যেটা হচ্ছে যে ওয়াট 17। দেখুন, watt 17 fast charger, Indian cricketer, যেটা হচ্ছে যে অ্যাড কোম্পানির তরফ থেকে। আর কি কি ডিটেলস রয়েছে সবই কিছু আপনাকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা দেখে নিয়েছেন থিমলের উপরে আজ এই ভিডিওটা কি হতে চলেছে আপনাদের জন্যে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে চার্জারের, যেটা হচ্ছে যে আপনার ফোনের জন্যে যেটা ভালো হবে, আপনারা কেনার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনাদের কাছে সঠিক কোম্পানির ডিটেলসটা পৌঁছে দেওয়ার। তো আপনারা ডিটেলসটা জেনে কেনার চেষ্টা করুন, আপনার স্মার্টফোন সেভ ভালো রাখুন, কারণ আপনার ফোন ভালো থাকলে তাহলে আপনার খরচটা কম হবে। তো সেই জন্য বলবো এই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, ফুল ভিডিওটা দেখুন, দেখে যাবেন আর কত ওয়াটের চার্জার, কী দাম, কী কী ফ্যাসিলিটি জেনে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, কেননা বেল আইকনটা না ক্লিক করলে আপনারা নেক্সট ভিডিও যেটা আসতে চলেছে সেটা দেখতে পাবেন না। তাড়াতাড়ি বেল আইকনটা ক্লিক করুন। কোম্পানির নামটা দেখে নেবেন, এটা হচ্ছে কোম্পানির নাম। আর এই কোম্পানির চার্জার আপনাকে কি কি ফ্যাসিলিটি দিতে চলেছে সেটা আপনি দেখে নিয়ে যাবেন, স্কিপ করে চলে যাবেন না। এই চার্জারটা দেখুন, এটা হচ্ছে চার্জার কোম্পানির যেটা চার্জার, এখানে কোম্পানির চার্জারের উপরে কোম্পানির নাম রয়েছে, প্লাস দুটো ইউএসবি চার্জার সাপোর্ট এখানে শো করেছে। দেখুন কোম্পানির ফটোর মাধ্যমে চার্জারে দুটো ইউএসবি চার্জার শো করেছে। তো আর এটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার, সেটা হচ্ছে যে কোম্পানির অ্যাডেডিংয়ে দিয়ে রেখেছে ইন্ডিয়ান ক্রিকেটার। আর এখানে হচ্ছে যে কী কী ফ্যাসিলিটি আছে সেটা লেখা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ওয়াট 17 রয়েছে, 17 ওয়াটের এই চার্জারটা আপনারা পেয়ে যাবেন। আর কি কি ফ্যাসিলিটি রেখেছে কোম্পানি ওটা বি আপনারা দেখে নিতে পারেন। কোম্পানির চার্জার কী কী ফ্যাসিলিটি ডিটেলসটা আপনারা জেনে নেবেন, জেনে কেনার চেষ্টা করবেন। ফাস্ট চার্জিং এটা হচ্ছে যে কোম্পানির লেখা রয়েছে, আরও এক এক করে দেখে নেবেন, কোম্পানির লেখা রয়েছে, পড়ে কেনার চেষ্টা করবেন, ডিটেলসটা জেনে কেনার চেষ্টা করবেন। আপনি কিনুন, আপনার বন্ধুদেরকে কেনার সুযোগ করে দিন কম দামে ভালো চার্জার স্মার্টফোনের জন্যে। তো ভিডিওটা যেরকম আপনাকে বলেছিলাম পুরো আপনাকে ডিটেলসটা আমি জানিয়ে দেবো, ডিটেলসটা জেনে কিনবেন। দেখুন কোম্পানির নাম, আর এটা হচ্ছে ফুল ডিটেলস, যেটা হচ্ছে কোম্পানি এখানে লেখা রয়েছে, পড়ে নেবেন, পড়ে কেনার চেষ্টা করবেন। আর কোথায় পাবেন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, কল করে চলে আসবেন, কিনে নিয়ে যাবেন। এটা হচ্ছে কোম্পানির যেটা হচ্ছে যে ফুল ডিটেলস। ডিসক্রিপশনে নাম্বার থাকবে আমার, নাম্বারে কল করে চলে আসবেন। কম দামে যদি প্রয়োজন হয়ে থাকে স্মার্টফোনের চার্জার, এই চার্জারগুলো আমরা আপনার জন্য বেস্ট কোয়ালিটির চার্জার যেটা হবে সেটা কেনার চেষ্টা করবেন। কেননা আমার চ্যানেলে আপনার স্মার্টফোনের জন্যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওয়াটের চার্জারের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। যেটা সাপোর্ট হবে সেটা আপনি কিনে নিয়ে যেতে পারেন। তো কোম্পানির ডিটেলস ফুল থাকবে, আপনারা দেখে নেবেন, দেখে কেনার চেষ্টা করবেন। কম দামে বলে আপনি কিনে নেবেন না, ডিটেলসটা জানবেন। কম দামে কোম্পানির ফ্যাসিলিটি দেখবেন, ভালো কোন কোম্পানিটায় রয়েছে, ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা চ্যানেলের ভিতরে যেয়ে দেখে নিতে পারেন ভালো করে যে কী কী ফ্যাসিলিটি আপনারা পেতে চলেছেন। তো আপনাকে দেখিয়ে দিয়েছি আমি এই চার্জারটা কী কী ফ্যাসিলিটি আপনি পেতে চলেছেন। কোম্পানির এখানে দেখুন লেখা রয়েছে ওয়ারেন্টিওয়ালা চার্জার, যেটা হচ্ছে এখানে লেখা রয়েছে। আর এই চার্জারের মাস্ত কোয়ালিটি চার্জার আমি বার করে দেখাচ্ছি আপনাকে, দেখে নেবেন। আর চার্জারটা রয়েছে ট্যাপ সি, এখানে লেখা রয়েছে ট্যাপ সি। তো কি চার্জার রয়েছে সেটা তো জানা নেই, আমি আপনাকে বার করে দেখাচ্ছি, দেখে নেবেন, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। চার্জারের কোয়ালিটি দেখুন, ট্যাপ সি চার্জার, এই দেখুন ট্যাপ সি চার্জার রয়েছে। কেবিলটা দেখুন ট্যাপ সি কেবিল, এই দেখুন ট্যাপ সি কেবিল, যেটা হচ্ছে যে আপনাকে 1 মিটারের কেবিল এই চার্জারের সাথে আপনি পেয়ে যাবেন। এই হোয়াইট কালারের এই কেবিলটা 1 মিটারের কেবিল এই চার্জারের সাথে আপনারা পেয়ে যাবেন। চার্জারটা দেখুন কত সুন্দর একটা কোয়ালিটির চার্জার। তো কোম্পানির নামটা বি দেখে নেবেন, দেখুন কোম্পানির নাম। আর এই ওয়াট দেখুন 17 ওয়াট। চার্জারটা একদম মাস্ত কোয়ালিটির চার্জার, সবচেয়ে কত সুন্দর কোয়ালিটি। দেখুন দুটো ইউএসবি চার্জার আপনি ইউজ করতে পারেন, দুটো ইউএসবি চার্জার ইউজ করতে পারেন এখানে, 1 2 মানে দুটো ডুয়েল ইউএসবি চার্জার আপনি ইউজ করতে পারেন। কোম্পানির চার্জারের কোয়ালিটি বেস্ট কোয়ালিটির করেছে, দেখুন কত সুন্দর। এখানে কোম্পানির ডিটেলসটা লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন।
যে কোনো জিনিস কিনবেন আপনারা ডিটেলসটা জেনে কিনবেন, আপনারা ঠকবেন না। কম দামে কিনুন, বেশি দামে কিনুন, ডিটেলসটা জেনে কিনুন। তো আপনাকে দেখিয়ে দিলাম কোম্পানির ফুল ডিটেলস, আর আপনারা বি জেনে নিচ্ছেন যে কী কোয়ালিটির চার্জার, কত ওয়াটের চার্জার, আর এই চার্জারটায় আপনি কী কী ফ্যাসিলিটি পেতে চলেছেন আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো কোম্পানির চার্জার গ্যারেন্টি সাথে রয়েছে, 6 মাসের গ্যারেন্টি পেয়ে যাবেন এই চার্জারের সাথে। আর কোম্পানির নাম দেখুন, কোম্পানির নাম লেখা রয়েছে এখানে, দেখিয়ে দিচ্ছে কোম্পানির নাম। আর এই চার্জার ডুয়েল USB plus এখানে 17 ওয়াট। তো এই চার্জারটা পেয়ে যাবেন আপনারা একদম কম দামে, মাত্র এই 17 ওয়াটের চার্জার 250 টাকায় পেয়ে যাবেন। মাত্র 250 টাকায় 17 ওয়াটের charger, fast charger, type C charger মাত্র 250 টাকায়। আপনারা কিনুন, বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করুন, বন্ধুদেরকে বি কেনার সুযোগ দিন। আর প্রয়োজন হয়ে থাকলে আপনারা কিনুন কম দামে ভালো চার্জার। তো আপনার সাথে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে একটা নতুন ডিজাইনের পাওয়ারফুল প্রোডাক্ট নিয়ে। তো সেই জন্য বলবো ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, কেননা নেক্সট ভিডিও আপনার কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে আগের ভিডিওতে।